এদিকে শোনো, এদিকে শোনো, তো সেক্ষেত্রে বলবো লিসন, লিসন, বা বলতে পারে listen what I say, অর্থাৎ আমি কি বলছি শোনো। আলোটা বন্ধ করো, আলোটা বন্ধ করো, switch off the light, switch off the light. চুপটি করে বসো বা চুপ করে বসো, তো বলবো স্টে সাইলেন্ট, স্টে সাইলেন্ট। চুপ করে বসো বা চুপ করো এই অর্থে আমরা বলতে পারি। কথা বলবে না, কথা বলবে না, স্টপ টকিং, স্টপ টকিং, কথা বলা বন্ধ করো বা don't talk, কথা বলবে না, don't talk. অনেক হয়েছে, অনেক হয়েছে, that's enough, that's enough. এখানে বন্ধ করো, এখানে বন্ধ করো, স্টপ here, stop here. টেবিলটা পরিষ্কার করো, টেবিলটা পরিষ্কার করো, তো বলবো clean the table, clean the table, অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। না বলবে না, don't say no, না বলবে না, don't say no, না বলবে না। এরকম ছোট্ট ছোট্ট কথা কিন্তু আমরা প্রতিদিনের কথাবার্তায় ব্যবহার করতেই পারি। যদি বলতে চাই এদিকে তাকাও, তো বলবো লুক here, look here, অর্থাৎ এদিকে তাকাও, লুক here. এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, তো বলবো take it with you, take it with you, এটা নিয়ে যাও, take it with you, take it with you, অর্থাৎ এটা নিয়ে যাও। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, তো বলবো you have to try, you have to try, চেষ্টা করতে হবে, you have to try. সবাই করতে পারে, সবাই করতে পারে, তো বলবো everyone can do, everyone can do, সবাই করতে পারে, এভরিওয়ান can do. একবার চেষ্টা করে দেখো, একবার চেষ্টা করে দেখো, তো সেক্ষেত্রে বলতে পারি ট্রাই ওয়ান্স, ট্রাই ওয়ান্স, অর্থাৎ একবার চেষ্টা করে দেখো, ট্রাই ওয়ান্স। আমি আসছি, আমি আসছি, I will be back, বা বলতে পারি I am coming, I will be back, আমি ফিরে আসছি, আমি ফিরবো, এরকমভাবে বলতে পারি। তুমি একটু থাকো, তুমি একটু থাকো, you stay a little, you stay a little, I will be back, অর্থাৎ আমি ফিরে আসছি, তুমি একটু থাকো। You stay a little. আমরা একসাথে যাব, আমরা একসাথে যাব, তো বলবো তখন we shall go together, we shall go together, অর্থাৎ আমরা একসাথে যাব। তো এই তিনটে সেন্টেন্সকে কিন্তু আমরা একসাথে বলতে পারি। যাও, যাও বা এখন যাও, গো, নাও গো, এভাবে কিন্তু বলতে পারি।
তো যখনই প্রয়োজন হবে ইউজ করো, দেখো ভয় কিন্তু অনেকটাই কেটে যাবে। আমি আর পারছি না, আমি আর পারছি না, অর্থাৎ আমি আর সহ্য করতে পারছি না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি I can't tolerate any more, I can't tolerate any more, অর্থাৎ আমি আর সহ্য করতে পারছি না বা আমি আর পারছি না। জলটা দাও, জলটা দাও, pass me the water, pass me the water, অর্থাৎ জলটা দাও। Please pass me the water. একটু পোলাইটলি বলতে আমরা কিন্তু প্লিজ কথাটা অ্যাড করতে পারি। তুমি কি খাবে? তুমি কি খাবে? Will you eat? Will you eat? তুমি কি খাবে? Will you eat, অর্থাৎ তুমি কি খাবে? তুমি কিছু ভেবো না, তুমি কিছু ভেবো না। তো সেক্ষেত্রে বলতে পারি don't worry, don't worry, কিছু ভেবো না, তুমি কিছু ভেবো না। এক্ষেত্রে আমরা বলবো don't worry, don't worry. আর যদি তার সাথে বলতে চাই সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তো বলবো everything will be fine, everything will be fine, অর্থাৎ সব ঠিক হয়ে যাবে, everything will be okay. ওর নাম কি? ওর নাম কি? তো বলবো what is his name, what is his name, what is his name, অর্থাৎ ওর নাম কি। What is her name, মেয়েদের ক্ষেত্রে আমরা এভাবে বলবো। আমাকে শিখতে হবে, আমাকে শিখতে হবে, I have to learn, I have to learn how to speak in English, অর্থাৎ আমাকে শিখতে হবে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়। আমি শিখতে চাই, আমি শিখতে চাই, I want to learn, I want to learn, অর্থাৎ আমি শিখতে চাই, I want to learn. তুমি কি আমায় শেখাবে? তুমি কি আমায় শেখাবে? Will you teach me, will you teach me, তুমি আমায় শেখাবে? যখন এভাবে প্রশ্ন করতে চাইবো তখন এভাবে বলবো will you teach me. ওটা কি? ওটা কি? খুব সিম্পল একটা কথা, তো সেক্ষেত্রে আমরা সিম্পল বলতে পারি what is that, what is that, অর্থাৎ ওটা কি, what is that. আমাকে বুঝতে দাও, আমাকে বুঝতে দাও, তো সেক্ষেত্রে বলবো let me understand, let me understand, অর্থাৎ আমাকে বুঝতে দাও, let me understand. কিভাবে করতে হবে, কিভাবে করতে হবে, তো সেক্ষেত্রে আমরা এভাবে প্রশ্নটা করতে পারি how to do, how to do, কিভাবে করতে হবে, how to do. আমাকে দেখাও, আমাকে দেখাও, শো মি, বা বলতে পারি প্লিজ শো মি, অর্থাৎ আমাকে দেখাও, প্লিজ শো মি, আমাকে দেখাও। যদি জিজ্ঞাসা করতে চাই জল খাবে, জল খাবে, তো বলবো do you take water, do you take water, অর্থাৎ জল খাবে, do you take water, এইভাবে করো।
এইভাবে করো। কোনো কিছু দেখিয়ে দেওয়ার সময় যখন আমরা এভাবে বলতে চাইবো তখন আমরা জাস্ট বলতে পারি do like this, অর্থাৎ এইভাবে করো। Do like this, do like this. আমি পারছি না, আমি পারছি না, তো বলবো I can't do, I can't do, অর্থাৎ আমি পারছি না। I can't do, I can not do, আমি পারছি না। কি করা যায়, কি করা যায়, what to do, কি করতে হবে বা কি করা যায়, what to do. Just এভাবে কিন্তু আমরা জিজ্ঞাসা করতে পারি। আমি জানি না, আমি জানি না, খুব সাধারণ একটা কথা আমরা প্রায় সময়ে বলি, তো বলবো I don't know, I don't know, অর্থাৎ আমি জানি না। তুমি নিজে ভাবো, তুমি নিজে ভাবো। You think yourself, you think yourself, অর্থাৎ তুমি নিজে ভাবো। You think yourself. দেখে দেখে করো, দেখো আর করো বা দেখে দেখে করো। Watch and do, watch and do, দেখে দেখে করো। Watch and do. তুমি নিশ্চয়ই পারবে, তুমি নিশ্চয়ই পারবে। You must do it, you must do it, অর্থাৎ তুমি নিশ্চয়ই পারবে। You must do it. বারবার চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করতে হবে, তো সেক্ষেত্রে বলবো you have to try again and again. You have to try, তোমাকে চেষ্টা করতে হবে, তোমাকে বারবার চেষ্টা করতে হবে। You have to try again and again. অভ্যাস সাফল্যতার মূল মন্ত্র, অভ্যাস সাফল্যতার মূল মন্ত্র। Practice makes a man perfect, practice makes a man perfect. আমিও তাই মনে করি। কোনো কিছু প্রসঙ্গে যদি বলতে চাও তাহলে বলবো I too think so, I too think so, অর্থাৎ আমিও তাই মনে করি। তাহলে এবার কি, তাহলে এবার কি, so what next, so what next, তাহলে এবার কি। চলো শুরু করো, চলো শুরু করো, তো বলবো let's start বা চলো শুরু করা যাক। Let's start, let's start, অর্থাৎ চলো শুরু করা আছে। আচ্ছা ঠিক আছে, দাও শুরু করো, তো বলবো আচ্ছা ঠিক আছে শুরু করো। It's okay, let's start. So keep watching, keep learning. Thanks for watching.